থেকে কিছু বিশৃঙ্খলাকারী তারা অনুপ্রবেশ করে বা ছাত্রলীগের বা অন্যান্য সংগঠনের কিছু যুবকরা তারা কিছু ফেতনা ফাসাদ সৃষ্টি করে নিজেদেরকে শিবির পরিচয় দিয়েছে আপনাদের এই মহানগরীতে। কিন্তু আমাদের মহানগর সভাপতি ভাইয়ের নির্দেশনায় সকল ভাইয়েরা খোঁজ নিয়ে দেখেছেন যে আসলে প্রকৃতার্থে তারা কেউ আমাদের সংগঠনের না, বাইরের কিছু মানুষ। তো সেজন্য আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই যে সত্যটাকে আপনারা প্রচার করবেন, কিন্তু সত্যটা প্রচার করতে গিয়ে যাতে এমনটা না হয়ে যায় যে আসলে আপনি একটা মিথ্যাকে সত্য বলে চালিয়ে দিচ্ছেন। আপনার প্রত্যেকটা কথা যেমন রেকর্ড হচ্ছে, আপনার ভালো কাজগুলোর জন্য, সত্যটা প্রকাশ করার জন্য যেমন ভাবে আপনি পুরস্কৃত হবেন, আবার একটা মিথ্যা প্রচার করার কারণে আল্লাহ কিন্তু আপনাকে কালকে আমাদের ময়দানে হাঁটাবেন। কারণ আপনি একজন সাংবাদিক হিসাবে যখন আপনি একটা মিথ্যা প্রচার করেন, তখন শুধু এই একটা মিথ্যা আপনার মধ্যেই থাকে না, তখন সেটা সারা জাতির মধ্যে ছড়িয়ে যায়। আর এখন তো আর শুধুমাত্র দেশের মধ্যে থাকছে না, এটা সার্বজনীন সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তো সেজন্য এই জায়গা থেকে অনুরোধ থাকবে আপনাদের কাছে আবারও যে সত্যটাকে প্রচার করুন সাহসের সাথে। আপনাদের আগে চাকরি চলে যাওয়ার ভয় ছিল, মিডিয়া হাউস বন্ধ হয়ে যাওয়ার ভয় ছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ সেই সুযোগটা পাবে না তারা। একজনকে যদি নিষিদ্ধ করতে চায়, তাকে যদি হাউস থেকে বের করে দিতে চায়, আপনারা সবাই মিলে যদি প্রতিবাদ তোলেন, তাহলে সেই হাউস তাকে বের করে দেওয়ার সাহস পাবে না। আর আমরা ছাত্র সমাজ তো আপনাদের সাথে আছি, আমরা থাকবো। সত্য বলার কারণে, সত্যটাকে প্রকাশ করার কারণে যদি একজন সাংবাদিককে যদি হেনস্থা হতে হয়, তার কর্মস্থান থেকে যদি বিতাড়িত করা হয়, তাহলে সেটার জন্য আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যে কোনো মূল্যে আমরা এটাকে প্রতিহত করার চেষ্টা করবো সকল ছাত্রদেরকে সাথে নিয়ে। দুই নম্বর যে বিষয়টি আমি বলতে চাই, সেটা আপনি শুধুমাত্র এটা আপনার নিজের দায়িত্বের জায়গাটা, এমনটা না যে এই দায়িত্বটা পালন করেন শুধুমাত্র আপনি আপনার পরিবারের মুখে একটু আহার তুলে দেওয়ার জন্য। কারণ আমাদের তো প্রত্যেকটা বিষয়ে যেহেতু আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে, ইসলাম আমাদেরকে এটা বলে যে প্রত্যেকটা কাজ ইবাদত হিসাবে গণ্য হবে। তো সেজন্য আপনিও এই আপনার কাজের মধ্যে প্রতিটি মুহূর্তে সময় যখন আপনি অতিবাহিত করবেন, আপনার প্রত্যেকটা সময় এটাকে ইবাদত হিসাবে গণ্য হবে। তো সেজন্য এটাকে শুধু আপনাদের দায়িত্ব হিসাবে না নিয়ে আপনাদের ইবাদত হিসাবে নেবেন। তো ইবাদত তাহলে কেমন খুলুসিয়াতের সাথে হতে হয়? ইবাদত যেমন আল্লাহর প্রভু সন্তুষ্টির জন্য হতে হয়, তো ঠিকভাবে এই কাজগুলো যদি আপনি সেভাবে সুন্দরভাবে করেন, তাহলে আপনার মনের মধ্যে শঙ্কা থাকবে না, আর কাজের মধ্যেও কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকবে না। তো সেজন্য সেই অনুরোধ থাকবে আপনাদের, ইসলামী ছাত্র শিবিরের আপনারা পাশে থেকে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন, আমরা আপনাদের কাছ থেকে সেটা প্রত্যাশা করি।